প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University B A first semester দর্শনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, বাচনিক জ্ঞান বলতে কী বোঝো? বাচনিক জ্ঞানের বিভিন্ন শর্তগুলি লেখো। বাচনিক জ্ঞান কোনো বচনে বর্ণিত তথ্যকে সত্য বলে জানাই হলো বাচনিক জ্ঞান। এক্ষেত্রে আমরা কোনো বচনকে জানি, বচন সত্য বা মিথ্যা হলে বাচনিক জ্ঞানের বিষয় যে বচন হয় সেটি অবশ্যই সত্য হবে। এর অর্থ হলো বাচনিক জ্ঞান কখনো মিথ্যা হয় না, সবসময় সত্য হয়। কোনো বচন যদি মিথ্যা হয় তবে সেই বচনের জ্ঞানকে বাচনিক জ্ঞান বলা যাবে না। যেমন, আমি জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এ কথার অর্থ হলো পৃথিবী সূর্যের সূর্যের চারিদিকে ঘোরে। এই বাক্য বা বচনটিকে আমি সত্য বলেই জানি, এটিকে বাচনিক জ্ঞান বলতে পারি। আবার যদি বলি বরফ হয় উষ্ণ, এটি একটি মিথ্যা বচন। সুতরাং আমি জানি যে বরফ উষ্ণ, এটি বাচনিক জ্ঞান নয়। বাচনিক জ্ঞানের শর্তাবলী। বাচনিক জ্ঞানের আলোচনায় আবশ্যিক ও পর্যাপ্ত শর্তের আলোচনা বিশেষ গুরুত্বপূর্ণ। আবশ্যিক শর্ত: যে শর্ত বা শর্তাবলী পূরণ না হলে বলা যায় না যে কোনো ব্যক্তির বাচনিক জ্ঞান হয়েছে, অর্থাৎ ওই ব্যক্তি জানে যে পি বচন, এই সত্য বা সত্য এই শর্ত বা শর্ত সমষ্টিকে বলা হয় বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত। পর্যাপ্ত শর্ত: যে শর্ত বা শর্তাবলী পূরণ হলে বলা যাবে যে কোনো ব্যক্তির বাচনিক জ্ঞান হয়েছে, অর্থাৎ ওই ব্যক্তি জানে যে পি বচন, সেই শর্ত বা শর্ত সমষ্টিকে বলা হয় বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত পূরণ হলে বাচনিক জ্ঞান অবশ্যম্ভাবী। বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত: সত্যতা অথবা বিশ্বাস অথবা বিশ্বাসযোগ্যতা, এই তিনটি পৃথকভাবে। আর বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত সত্যতা প্লাস বিশ্বাস প্লাস বিশ্বাসযোগ্যতা, এই তিনটি একত্রিতভাবে। বাচনিক জ্ঞানের শর্তগুলির ব্যাখ্যা। অধ্যাপক এয়ারকে অনুসরণ করে অধ্যাপক হসপার্স তার An Introduction to Philosophical Analysis গ্রন্থে বাচনিক জ্ঞানের শর্তগুলির ব্যাখ্যা। অধ্যাপক এয়ারকে অনুসরণ করে অধ্যাপক হসপার্স তার An Introduction to Philosophical Analysis গ্রন্থে বাচনিক জ্ঞানের তিনটি আবশ্যিক শর্তের উল্লেখ করেছেন, যথা সত্যতার শর্ত। বাচনিক জ্ঞানের প্রথম শর্ত হল সত্যতা। জ্ঞেয় বচনটি অবশ্যই বস্তুগতভাবে সত্য হবে। জ্ঞেয় বচনটি অর্থাৎ বাচনিক জ্ঞানের বিষয় যে বচনটি বচনটিকে আমি জানি, সেটি অবশ্যই সত্য হবে। বচনটি যদি মিথ্যা হয় তাহলে আমি বলতে পারবো না যে আমি বচনটিকে জানি। আমি বচনটিকে জানি কিন্তু বচনটি মিথ্যা, এটি স্ববিরোধী উক্তি হবে। আমি জানি যে রক্তের রং লাল, এই বাচনিক জ্ঞান প্রতিপাদন করে করে যে রক্তের রং লাল বচনটি সত্য। যখন এখন যদি কেউ বলে আমি জানি যে রক্তের রং সাদা, তাহলে এই উক্তিটিকে বাচনিক জ্ঞান বলা যাবে না, কারণ এই জ্ঞানের বিষয় যে রক্তের রং সাদা সেটি মিথ্যা। যদিও সত্যতার শর্তটি জ্ঞানের একটি আবশ্যিক শর্ত, তবুও এটি পর্যাপ্ত শর্ত নয়, কারণ এমন অনেক বচন আছে যেগুলি সত্য অথচ সেগুলিকে আমরা জানি না। কাজেই একথা বলা যাবে না যে কোনো বচন সত্য হলেই সেটিকে আমি জানি, অর্থাৎ সত্যতা না থাকলে জ্ঞান হতে পারে না, কিন্তু সত্যতা থাকলে জ্ঞান নাও হতে পারে। তাই সত্যতা জ্ঞানের আবশ্যিক শর্ত হলেও পর্যাপ্ত শর্ত নয়। বিশ্বাসের শর্ত। বচনের সত্যতায় জ্ঞাতার বিশ্বাস বাচনিক জ্ঞানের দ্বিতীয় শর্ত। যে বচনটিকে আমি জানি বলে দাবি করলে সেই বচনটি কেবল সত্য হলেই চলবে না, সেই বচনটির সত্যতা সম্পর্কে বিশ্বাস থাকতে হবে। অর্থাৎ যখন কোনো বচন বিষয়বস্তুর দিক থেকে সত্য হয় এবং সঙ্গে সঙ্গে জ্ঞাতার দিক থেকেও ওই সত্যতার বিশ্বাস থাকে, তখনই বচনটি জানি এইরূপ দাবি করা যায়। বাচনিক জ্ঞানের দ্বিতীয় শর্তটি হল ব্যক্তিসাপেক্ষ শর্ত। বচনটি সত্য বলে বিশ্বাস না করলে বাচনিক জ্ঞান নাও হতে পারে। আমি জানি আগামী শুক্রবার অসীম কলেজে আসবে, এই বচনটি সত্য বলে বিশ্বাস করলেও অসীম নাও আসতে পারে এবং বচনটি মিথ্যা হতে পারে। কাজেই সত্যতার বিশ্বাস থাকলেও কোনো কোনো বচন সত্য নাও হতে পারে। সত্যতার শর্তের মতো বিশ্বাসের শর্তটিও জ্ঞানের আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত নয়, কারণ এই জগতে এমন অনেক বিষয় থাকতে পারে যাদের আমরা বিশ্বাস করি, অথচ সেগুলি সত্য নাও হতে পারে। অর্থাৎ বিশ্বাস না থাকলে জ্ঞান হতে পারে না, কিন্তু বিশ্বাস থাকলে জ্ঞান নাও হতে পারে। বিশ্বাসযোগ্যতার শর্ত। বাচনিক জ্ঞানের তৃতীয় শর্তটি হল বিশ্বাসযোগ্যতার শর্ত বা পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের শর্ত। কোনো বচনকে সত্য বলে জানা এবং সেই সত্যতায় বিশ্বাস সমর্থনযোগ্য নয়। যথার্থ জ্ঞানের ভিত্তি হল সাক্ষ্য প্রমাণ। সুতরাং জ্ঞাতা যে বচনটিকে সত্য বলে বিশ্বাস করে সেই বচনটির সত্যতার সমর্থনে পর্যাপ্ত বা উপযুক্ত তথ্য বা সাক্ষ্য প্রমাণ থাকা চাই। তবে বিশ্বাসের সপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ থাকলেও জ্ঞান যে হবেই তার কোনো মানে নেই। একজন আবহাওয়াবিদ ঘোষণা করলেন আগামীকাল বৃষ্টি হবে। এ বিষয়ে তিনি বায়ুমণ্ডলের গতি প্রকৃতি নিয়ে নাড়াচাড়া করে সিদ্ধান্ত নিলেন, অথচ বৃষ্টি হলো না। কাজেই বিশ্বাসের সমর্থনে উপযুক্ত তথ্য থাকলেও কোনো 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 বচন সত্য নাও হতে পারে। সুতরাং বিশ্বাসযোগ্যতা, তার উপযুক্ত তথ্য প্রমাণাদি থাকা জ্ঞানের দ্বিতীয় আবশ্যিক শর্ত।